আসো, বিসমিল্লাহ করে উত্তর করা শুরু করি। আমার আল্লাহ নবীজির নাম। অনেক কষ্ট দুঃখের পর আমরা আমাদের প্রত্যাশিত সেই চিত্র আঁকতে পারলাম। দুঃখ, দুঃখ নিয়ে পড়বো এবার আমরা। অনেক অনেক দুঃখ পাইছো, এবার নদীর দুঃখ নিয়ে পড়ো। তো বলি দেখো, ঢাকার দুঃখ বলে বুড়িগঙ্গা। বুড়িগঙ্গারে বলে কি? ঢাকার দুঃখ, বুড়িগঙ্গা। বুড়িগঙ্গারে বলে কি? ঢাকার দুঃখ। কুমিল্লার দুঃখ কোনটা? গোমতী, সবাই জানো, ঠিক আছে? চট্টগ্রামের দুঃখ কোনটা? এটা কিন্তু কোনো নদী না, এটা বলে চাকতাই খাল। কি বলে? চাকতাই খালটা হইছে চতে চট্টগ্রাম, চতে চাকতাই খাল, চাকতাই খাল, নট নদী, ঠিক আছে? এটা হচ্ছে চট্টগ্রামের দুঃখ। খাগড়াছড়ির দুঃখ হইলো খরস্রোতা, খরস্রোতা চেঙ্গি বলা হয়। চেঙ্গি মানে আমি আসলে জীবনে শুনি নাই, এটা বইয়ের মধ্যে পাইছি আমি। খরস্রোতা চেঙ্গি বলা হয়। খরস্রোতা চেঙ্গিরে বলে খাগড়াছড়ির দুঃখ, ঠিক আছে? বাংলার দুঃখ কোনটা? বাংলার দুঃখ বলা হয় দামোদর নদী। এটা নদীর নাম হলো দামোদর, দামোদর, দামোদর নদীর বলা হয় কি? বাংলার দুঃখ, ঠিক আছে? বাংলার দুঃখ। আচ্ছা, ঠিক আছে, তাহলে কোন দুঃখ? সব দুঃখ একসাথে শেষ। স্ক্রিনশট নিতে পারো, আমি মুছে ফেলবো দ্রুত। আচ্ছা, আমি ওই পাশে চলে যাই তাহলে, ওই পাশে তো লেখার জায়গা আছে অনেক। কই আমার সেই স্পেশাল ডাস্টার কই? স্পেশাল ডাস্টার পাইছি, এই পাশে মুছে ফেললাম। সকল দুঃখ একসাথে পড়ে ফেলছি। এবার আসো সকল দুঃখের পর। আচ্ছা, তোমরা তো আশা করি ওই যে প্রথম চিত্র যেটা আঁকছিলাম, এটা দ্বারা তুমি বুঝতে পারবা কি কোন নদী কোন জেলা দিয়ে প্রবেশ করে, এটা বুঝতে পারবা, ঠিক আছে না? আর বাংলাদেশের মানচিত্র যার রুমের মধ্যে আছে বাংলাদেশের মানচিত্র, সে একটু ভালো করে দেখবা। বিশেষ কথাবার্তা, খুব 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 কোটি কোটি পার্সেন্ট ইম্পর্টেন্ট কথাবার্তাগুলো হুবহু কমন পেয়ে যেতে পারো, হুবহু কমন পেয়ে যেতে পারো। বহুত অ্যানালাইসিস করে এগুলো একসাথে করছি, প্লিজ গুরুত্ব দিয়ে কথাগুলোর মধ্যে, খুবই ইম্পর্টেন্ট কথাবার্তা। মুছে ফেললাম তাহলে, মুছে ফেললাম। 1 2 3, স্ক্রিনশট নেওয়ার সময় শেষ। আমি একসাথে করছি, আমি শ্রম দিছি, তুমি শ্রমটা কাজে লাগাও। বিশেষ কথাবার্তা, বিশেষ কথা, বিশেষ কথাবার্তা খুবই ইম্পর্টেন্ট ভাই, প্লিজ ইম্পর্টেন্ট, গুরুত্ব দাও, গুরুত্ব দাও, প্লিজ গুরুত্ব দাও। আসো, বিসমিল্লাহ করে উত্তর করা শুরু করি। আমার আল্লাহ নবীজির নাম একটা কয় না, ট্রেনের মধ্যে দেখবা, ট্রেনের মধ্যে বাসের মধ্যে দেখবা যে কিছু লোক একসাথে ঘুরে ঘুরে ঘুরে, হ্যাঁ মনে করে তারা হচ্ছে মানে ভিক্ষা করে আর কি। আমার আল্লাহ নবীজির নাম, ঠিক আছে, সুন্দর করে কয় সুর দিয়ে। একমাত্র খরস্রোতা নদী নাম হলো কর্ণফুলী। আনসার কি? কিরে কালি শেষ হয়ে গেছে নাকি? কর্ণফুলী, কর্ণফুলী, কি ফুলি? কর্ণফুলী। প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র, এটা আমরা অনেকবার পড়ছি, বায়োলজিতে পড়ছি, নাম হলো হালদা। হালদা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য কি জানো? জানো? এটা হলো বাংলাদেশি উৎপত্তি, বাংলাদেশি উৎপত্তি, অর্থাৎ বাংলাদেশে উৎপত্তি, উৎপত্তি এবং কি সমাপ্তি। পড়াইছিলাম কিন্তু চিত্রের মধ্যে পড়াইছিলাম সমাপ্তি।
বাংলাদেশের উৎপত্তি, বাংলাদেশের সমাপ্তি, ঠিক আছে? কাপ্তাই এটা কোথায় অবস্থিত? কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র এটা কোথায়? কর্ণফুলী নদী দিয়া। তাহলে আমরা একমাত্র কর্ণফুলী নদী থেকে কি করতে পারি? আমাদের বিদ্যুৎ উৎপাদন করতে পারি। তোমার একটা প্রশ্ন হতে পারে, ভাই, খরস্রোতা মানে কি? যে নদীতে অনেক বেশি স্রোত থাকে, খেয়াল করছো? অনেক বেশি স্রোত থাকে দেখেই তো টারবাইনের মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। সুন্দর না জিনিসটা? তাহলে খেয়াল করো, খরস্রোতা মানে হচ্ছে অনেক বেশি স্রোত থাকে, অনেক বেশি স্রোত থাকার কারণে কর্ণফুলী নদীতে টারবাইনের ইউজ করে বিদ্যুৎ উৎপাদন করা যায়, ঠিক আছে? অধিক চর বিশিষ্ট নদী কোনটা? অধিক চর বিশিষ্ট নদী হইলো যমুনা। কি মুনা? যমুনা। এমনি পড়বা যে অধিক জম, এমনি পড়ো, অধিক জম, অধিক জম, ঠিক আছে? আচ্ছা, সবচেয়ে দীর্ঘ পথ অতিক্রম করে, এটা পারছি, এটা পারি আমরা, আমরা চিত্রের মধ্যে দেখাইছি, এটা ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদ। আচ্ছা, চলন বিল উপর দিয়ে কোন নদী যায়? এটা ভালো করে মনে রাখবা, আত্রাই, আত্রাই নদী, ঠিক আছে? এটা আলাদা করে খেয়াল রাখো। সবচেয়ে ক্ষুদ্রতম কোনটা? গোবরা নদী, গোবরা নদী, গোবরা নদী নামে একটা নদী আছে, এটা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম। আর যদি বলে সবচেয়ে বৃহত্তম, প্রশস্ততম, গভীরতম, তাহলে আনসার হচ্ছে মেঘনা। আনসার কি? মেঘনা, বুঝছো? আচ্ছা, নামকরণ কিভাবে করা হয়েছে খেয়াল করো। জেলার নামে নামকরণ করেছে একটা নদীর নাম, তার নাম হলো ফেনী, ফেনী নদী। ফেনী নদী, ফেনী জেলার নামে নামকরণ করা হয়েছে। যদি বলি ব্যক্তির নামে নামকরণ হয়েছে কোনটা? রূপসা নদী। রূপসা মনে একটা রাজার নাম না কি জানি আসলে জানি না। রূপসা নদী খুলনার মনে হয় রূপসা নদীটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যক্তির নামে নামকরণ করা হয়েছে। আর বিভক্তকারী নদী, বাংলাদেশ এবং ইন্ডিয়াকে বিভক্ত করে একটা নদীর নাম হলো হারিয়াভাঙ্গা। কি ভাঙ্গা? হারিয়াভাঙ্গা নাকি সংসার ভাঙ্গা? হারিয়াভাঙ্গা, ঠিক আছে? আর বাংলাদেশ এবং মায়ানমারকে আলাদা করছে আমরা জানি নাফ নদী, নাফ। যেটা দৈর্ঘ্য কত বলতো? নাফ নদীর দৈর্ঘ্য কত? 56 কিলোমিটার, ঠিক না? অনেকেই পড়ছো, নাফ নদীর দৈর্ঘ্য কত? 56 কিলোমিটার। এটা খুবই একটা সুন্দর মতো আমি সাজাইছি আর কি। বায়োলজি যেমন তোমাদেরকে অনেক কিছু সাজাই দিই না, অল্প জায়গার মধ্যে অনেক কিছু গুছাই দিই, এরকম ভাবে এটা আমি সাজাইছি। খেয়াল করো, মানে আমরা চিত্র কথা বলবে, ছবি কথা বলে। কে কথা বলে? ছবি কথা বলে, ঠিক আছে? দেখো, এই ছবি কি বলতেছে? ছবি বলতেছে ভাই, একটা নদী আছে, যে নদী বাংলাদেশ থেকে উৎপত্তি হইয়া ইন্ডিয়াতে গিয়ে শেষ হয়, ইন্ডিয়াতে তার ফিরে আইয়ে না। তার নাম কি? তার নাম হচ্ছে কুলিক নদী। তার নাম কি? কুলিক নদী। তো কেমনে মনে রাখবা? চিন্তা করো যে আমরা যখন একটা কুলি করি, কুলি করি না, গড়গড়া করি, কুলি করি, কুলি করে কি এটা গিলে ফেলি না, ফালাই দিই। কিন্তু চিন্তা করো, আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ার প্রতি কুলি ফালাইলাম, কুলি, বুঝছো? যে কুলি ফালাইলে কি এটা আমরা নিয়ে নিবো, আবার ফেরত নিয়ে নিবো? না, নিবো না। তুমি মনে রাখো যে আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ার প্রতি কি ফালাইলাম? পানি কুলি কইরা, কুলি কইরা কি করলাম? ইন্ডিয়ার মধ্যে নিয়ে ফালাইলাম, কিন্তু ইন্ডিয়ার থেকে আর ফেরত নিবো না, ঠিক আছে? কুলি ফালাই দিব কিন্তু নিবো না। তার মনে রাখো, কুলি যেমন রাখবো কুলিক। এভাবে যদি মনে রাখতে পারো, তাহলে বেশি দিন মনে থাকবো। যে কি মনে রাখবো ভাই? মনে রাখবো যে বাংলাদেশ থেকে আমি কি করলাম? ইন্ডিয়ার প্রতি কুলি ফালাইলাম, বুঝছো? তার মনে রাখবো কুলিক নদী। আর এখানে হলো ভাই যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া গিয়ে ইন্ডিয়াতে ফিরে আইয়ে, বুঝছো?
তারা ফিরে আসে, তারা তো আসলে ভালো, ঠিক আছে? গিয়া ফিরে আসছে, বুঝছে, তারা বুঝছে যে আসলে না, বাংলাদেশের গুরুত্ব আছে, তারা তো আসলে মহান ব্যক্তি অবশ্যই। যারা বাংলাদেশ, যেসব নদী বাংলাদেশ থেকে গিয়া ইন্ডিয়াতে গিয়ে আবার ইন্ডিয়াতে বাংলাদেশে ফিরে আসছে, তারা অবশ্যই মহান মহান নদী। তো তুমি বলতে পারো আসলে কে গেছে? একজন আপু গেছে। কে গেছে? একজন আপু। তো এই আপুটারে বলতেই পারি মহান আপুটা। বলবা মহান আপুটা কি করছে? বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়াতে বাংলাদেশে ফিরে আসছে। তাহলে চারটা নদী আছে যারা এরকম ভাবে ফিরে আসে, চারটা নদী, চারটা। যেটা আমরা মানে মনে রাখবো মহান আপুটা, সব খালি আপুটা, কোনো ভাইয়াটা নাই আজকে, ঠিক আছে? আমি পবিত্র মেয়ে, কি টেকনিক তোর? ছেলেদের পক্ষে কোনো টেকনিকই নেই। এভাবেই যুগে যুগে সময়ে সময়ে ছেলেরা নির্যাতিত, নিষ্পেষিত, শোষিত, বঞ্চিত, ঠিক আছে? তোমরা খালি কও না মেয়েদেরকে বঞ্চিত করা হয় এই সেই, ঠিক আছে না? মহান দিয়ে মন বা মহানন্দা, কি মনে রাখবা? মহানন্দা, মহানন্দা। তো মহানন্দা হচ্ছে একটা নদী যেটা গিয়া ফিরে আসে। আ দিয়ে মনে রাখবা একটা, প দিয়ে একটা, টা দিয়ে একটা, ঠিক আছে? মহান আপুটা। আচ্ছা, তো ওয়েট, একটু ওয়েট, আমি একটা জিনিস দেখে নেই। তো তা দিয়ে হচ্ছে টাঙর, টা দিয়ে কি? টাঙর। প দিয়ে হচ্ছে, পু দিয়ে হচ্ছে পুনর্ভবা, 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 ঠিক আছে? পুনর্ভবা। আর আ দিয়ে ভুলে গেছি, দেখতে হইব একটু, দাঁড়াও এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ইয়েস, মনে পড়ছে, আত্রাই। কি তাই? আত্রাই। আ দিয়ে হচ্ছে আত্রাই, ঠিক আছে? ঠিক আছে, তাহলে দেখো মহান আপুটা, মেয়েরা মনে হয় খুশি, সব টেকনিক খালি <laughs> it's my turn now নাকি? <laughs> It's my turn now. ওই এক মিনিট, <laughs> এক মিনিট, আমরা কিছুক্ষণ পড়বো আর কি। পারলাম। উত্তরাঞ্চলের লাইফ লাইন, লাইফ লাইন মানে তো জীবন বাঁচায় এরকম কিছু একটা। উত্তরাঞ্চলের লাইফ লাইন বলা হয় তিস্তা নদীকে। উত্তরাঞ্চলে মনে করে দেওয়া হচ্ছে, চিত্রের মধ্যে আঁকছিলাম কিনা, উত্তর দিকে তিস্তা নদী, উত্তরাঞ্চলের তিস্তা নদীর বলে কি? তিস্তা নদী বলা হয়। তিস্তা নদীর কি বলা হয়? উত্তরাঞ্চলের লাইফ লাইন। আর পশ্চিমাঞ্চলের লাইফ লাইন বলা হয় গড়াই নদীকে। কি নদী? গড়াই নদীকে। তাহলে এই কথাগুলো তুমি মাস্ট মনে রাখতেই হবে, ঠিক আছে? রাখতেই হবে, খুবই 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 কোটি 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 পার্সেন্ট ইম্পর্টেন্ট।
ট দিয়ে কি হবে ভাই? ট দিয়ে হবে টাঙ্গর, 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 টাঙ্গর। তুমি বই খুললে পারবা, এগুলো পাইবা। আমি তো তোমার গুছাই দিতেছি জিনিসগুলা, একটা পেজ গুছাই রাখবা, পরীক্ষার আগে একবার দেখে যাইবা, ইনশাল্লাহ পারবা। তাহলে স্ক্রিনশট নিতে পারো, আমি একটু সময় দেই, স্ক্রিনশট নাও তোমরা যারা লিখো নাই এখনো। 1, 2, 3, 4, 5। এখন আবার কইও না ভাই এই 1 মিনিট, এখন আবার কেউ কইয়া উঠতো না যে ভাই এই 1 মিনিট দাঁড়ান, লেখা নেই, it's my turn now, এটা কইও না, আবার মুছে ফেলতেছি। তোমাদের টার্ন শেষ, অনেকক্ষণ লিখতে সময় দিছি। আমরা কোনো স্মার্ট বোর্ডের যুদ্ধ না, স্মার্ট বোর্ড হলে এতক্ষণে কতক্ষণে শেষ হয়ে গেল এগুলা। আমরা হচ্ছে গরিব মানুষ, মিসকিন মানুষ, ঠিক আছে? আসো বাঁধ নিয়ে একটু বলি। বাঁধ নিয়ে আসলে বলে ফেলছি, দেখো আমি একবার বলে দিই, তুমি আসলে শিখছো এগুলা। যদি বলি ফারাক্কা বাঁধ কোথায়, তুমি বলবা ভাই ফারাক্কা বাঁধ তো ওই যে গঙ্গার মধ্যে, এটা কোথায়? ভারতের। আচ্ছা তাও একটু লেখা দিই, দাঁড়াও দ্রুত লিখি। বাঁধ খুবই স্পিডে লিখবো এখন। বাঁধ একটা হলো ফারাক্কা বাঁধ, আমি কিন্তু ওগুলো বলছি, তারপর আবার লিখতেছি। ফারাক্কা বাঁধটা কোথায়? গঙ্গা নদীতে। কোথায়? গঙ্গা নদীতে। গঙ্গা নদীটা কোথায়? ভারতের একটা অঞ্চলে, ভারতের একটা অঞ্চলে। ভারতের কোন অঞ্চলে? ভারতের কোন অঞ্চলে? ওয়েস্ট বেঙ্গলে, ভারতের পশ্চিম অঞ্চলে। বলছিলাম কিনা ওই পাশটা হচ্ছে পশ্চিমবঙ্গ, ভারতের পশ্চিমবঙ্গ, ভারতের পশ্চিমবঙ্গের গঙ্গা নদীতে ফারাক্কা বাঁধ। 2 নম্বরে যদি বলে ভাই টিপাইমুখী বাঁধ, মুখের মধ্যে টিপ দিয়ে মনে মারিয়া ফেলে নাকি, টিপাই মুখ বাঁধ, এটা কোথায় মনে আছে কি নিয়ে? এটা বরাক নদীতে। বলছিলাম কিনা বরাক নদী বা তোমার সিলেটের যে বলছিলাম কিনা বরাক নদীর নামে নামকরণ ছিল আগে, পরবর্তীতে মেঘনা নদী নামকরণ করছে। এটা কোথায়? এটা ভারতের, ভারতের কোথায়? ভারতের হচ্ছে মণিপুর রাজ্যে, মণিপুর রাজ্যে, ঠিক আছে? এটা হচ্ছে 3 নম্বরে। 3 নম্বরে বাংলা বাকল্যান্ড বাঁধ নামে একটা বাঁধ আছে, বাকল্যান্ড। আরো অনেক বাঁধ আছে কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট, তুমি একটু অন্যগুলো রিডিং দিবা কিন্তু এটা মনে রাখতেই হবে। বাকল্যান্ড বাঁধ কোথায়? বুড়িগঙ্গা নদী আছে না, বুড়িগঙ্গা নদী, এগুলা কিন্তু মোটামুটি বাইরে ভারতের দিকের, ভারতের এই দুটা বাঁধ, কিন্তু বাংলাদেশের ভিতরে একটা বাঁধ আছে, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীতে, ঢাকার মানুষ বাঁচানোর জন্য, বুঝছো? এটা কোথায়? ঢাকায়, ঢাকার বুড়িগঙ্গা নদীতে কোথায়? বাকল্যান্ড বাঁধ। এই তিনটা বাঁধের নাম তোমার মনে রাখতেই হবে, ঠিক আছে? এবার আসলে কিছু পড়া পড়তে হয়, পূর্ব নাম, কিছু নদীর পূর্ব নাম পড়তে হয়, পূর্ব নাম, কিছু নদীর কি পড়তে হয়? পূর্ব নাম পড়তে হয়, মানে আগের নাম কি ছিল, বুঝছো? পূর্ব নাম তোমার মুখস্থ করে দিয়ে এখানে তুমি একটু খেয়াল করো, পরে বই রিডিং দিলে এমনি পারবা। পদ্মা নাম কি? পদ্মা। পদ্মার আগে কি নাম ছিল? পদ্মা আসলে বিভিন্ন কীর্তি, মানুষের বিভিন্ন গঠন টঠন দেখবা, পদ্মার পাড়ে বিভিন্ন মানুষ ঘর বাড়ি বানাইছে, বিভিন্ন কীর্তি তৈরি করছে, সব ভেঙে লাইছে, বুঝছো? পদ্মার পাড়ের দেখবা যে মানুষ কি গৃহহারা হয়ে গেছে, ঘর ভাঙিয়ে ফেলছে, নদী ভাঙ্গন হয়েছে, ঠিক না? পদ্মা তো একদম পাওয়ারফুল, পথে পদ্মা পথে পাওয়ারফুল, এটা সব নাশ করে ফেলে, কীর্তিকে নাশ করে ফেলে। এমনি মনে রাখবা যে এটা হচ্ছে কীর্তিনাশা। নাম কি ছিল? কীর্তিনাশা। বিভিন্ন এন থেকে নামকরণ করা হয়েছে আর কি, বিভিন্ন কীর্তি নাশ করে ফেলে আর কি, কীর্তিনাশা। অথবা এটার আরেকটা অপর নাম আছে, আরেকটা নাম আছে, এটা কি যেন বলে, নীলিমা না কি যেন বলে, একটু দেখতেছি দাঁড়াও। নলিনী, তোর কি নাম এটি? নলিনী। আরেকটা অপর নাম কি? নলিনী।
ঠিক আছে, এটা একটা অপর নাম। এরপর আসো আরেকটা অপর নাম হলো তোমার যমুনা নদীর অপর নাম কি? যমুনা নদীর পূর্ব নাম কি? জতে যমুনা, জতে জুনাই, জতে জুনাই মিলে গেছে, এটা এমনি পারবা পরীক্ষা হলে। 3 নম্বরে তোমার যদি বলে কখনো যে বুড়িগঙ্গা নদীর অপর নাম কি, আগের নাম কি ছিল? বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম কি ছিল? তুমি বলবা যে ভাই বুড়িগঙ্গা নদীর অপর নাম ছিল দুলাই। মনে রাখবা দুলাই। কেমনে মনে রাখবা আমি টেকনিক বলি দেখো, এমনি মনে রাখবা বুড়িগঙ্গা নদীতে গিয়া বলতো বিভিন্ন মানুষে কাপড় ধোয়, পা ধোয়, হাত ধোয়, বিভিন্ন জিনিস ধুলাই করে কিনা, ধোয় কিনা, হ্যাঁ, তেমনি মনে রাখবা যে বুড়িগঙ্গা নদী থেকে, বুড়িগঙ্গা নদী তো অপরিষ্কার কেন? কারণ ময়লা ফালায়, পা ধোয়, শরীর ধোয়, গোসল করে, সব ধোয়, ধুলাই করে, কাপড় ধোয়, সব কিছু করে। মনে রাখবা ধুলাই করে এই জায়গায়, এই জন্য মনে রাখবা যে অপর নাম ধুলাই। এমনি টেকনিক দিয়ে মনে রাখবা। 4 নম্বরে মনে রাখবা হচ্ছে আছে আরেকটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র, এই এটা তো আগে পড়ছি, ব্রহ্মপুত্র আগে পড়ছি না? দাও তো, ব্রহ্মপুত্রের আগের নাম কি বলো? ব্রহ্মপুত্রের আগের নাম লৌহিত্য। চিত্রের মধ্যে পড়ছিলাম, দেখো চিত্রের মধ্যে লিখছিলাম লৌহিত্য। ব্রহ্মপুত্রের পূর্ব নাম কি? লৌহিত্য, বুঝছো? এই হলো কথাবার্তা। তাহলে নদীর পূর্ব নাম পড়ছি, নদীর বাঁধের নাম পড়ছি, ঠিক আছে? এই কথাগুলো বুঝতে ফেললাম। দাগানো পিডিএফ নাই, MP3 দাগানো পিডিএফ নাই। হ্যাঁ, পানির ধুলা হয়ে গেছে। হ্যাঁ, ইয়াতে ভালো টেকনিক বলছে, নাম কি, নুসরাত জাহান একটা ভালো টেকনিক বলছে। পানি ধুলাই করবো দূরের কথা, পানির ধুলাই করে দিছে ওটা আরো। মানুষ পানিকে নির্যাতন করতে করতে পানির একবার কালারফুল বানাই ফেলছে, ময়লা দুর্গন্ধ বানাই ফেলছে। মানে পানির উপর নির্যাতন হয়েছে একমাত্র নির্যাতন। পানি তো আর বিচার দিতে পারে না রে, পানির মান ইজ্জত খাইয়ে দিছে পুরা ঢাকাবাসী, বুড়িগঙ্গা নদীর পানি। ঠিক আছে, আচ্ছা আসো, কি বলতেছিলাম, এরপরে কি পড়তে পারি দেখি। গুরুত্বপূর্ণ স্থাপনা, কিছু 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 নদীর পাশে গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা আছে। এখন তোমার যদি বলি লালবাগ কেল্লা, তোমার আমি কয়েকটা বলি দেখো। তোমার যদি বলি যে লালবাগের কেল্লা, আহসান মঞ্জিল, এগুলো ঢাকায় না? ঢাকায় হইলে কোন নদীর তীরে হইব? বুড়িগঙ্গা নদীর তীরে, এমনি পারবা। যমুনা সার কারখানা যমুনা নদীর তীরে হইব, খুব সহজ। তিস্তা বাঁধ কই থাকবো? তিস্তা বাঁধ থাকবো হচ্ছে তিস্তা নদীতে। বাকল্যান্ড বাঁধ কই থাকবো? বুড়িগঙ্গা নদীতে, এটা পারবা। ফারাক্কা বাঁধ কই থাকবো? গঙ্গা নদীতে, ঠিক আছে না? কয়েকটা গুরুত্বপূর্ণ তুমি ভেজাল লাগাই দিবা, এগুলো তোমার বলি, টেকনিক দিয়ে বলি। গুরুত্বপূর্ণ স্থাপনা, নদীর পাশে কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, গুরুত্বপূর্ণ স্থাপনা, স্থাপনা দ্রুত দ্রুত লিখবো আমি, ঠিক আছে? গুরুত্বপূর্ণ স্থাপনা তিনটা লিখবো আমি, তিনটা গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি। তুমি ভুল করলে তিনটা ভুল করার মধ্যে সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে? তুমি ভুল করলে তিনটার মধ্যে ভুল করার সম্ভাবনা সবচেয়ে বেশি। একটা হলো সোনারগাঁ, সোনারগাঁও বা সোনারগাঁ যেটাই বলে না কেন, এটা একটা স্থাপনা গুরুত্বপূর্ণ। পাহাড়পুরের বৌদ্ধ বিহার, আমি সংক্ষেপে পাহাড়পুর লিখলাম, পাহাড়পুরের বৌদ্ধ বিহার একটা গুরুত্বপূর্ণ স্থাপনা। মহাস্থানগড়, এটা একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, ঠিক আছে? এই তিনটা স্থাপনা কোন কোন নদীর তীরে অবস্থিত, এটা তোমার মনে রাখতে হবে, ঠিক আছে? কথা হচ্ছে তুমি যদি মুখস্থ করো তোমার 2 দিন পরে ফেস লেগে যাবো। তাহলে টেকনিক দিয়ে মনে রাখতে হইব। দেখো টেকনিকটা কি, তুমি মনে রাখবা ভাই, সতে সোনারগাঁ, সতে শীতলক্ষা, সতে শীতলক্ষা। তাহলে মনে রাখবা যে শীতলক্ষা নদীর তীরে কি সোনারগাঁ, শীতলক্ষ্যা নদীর তীরে কি অবস্থিত বা কাছাকাছি কি আছে? সোনারগাঁ আছে। আচ্ছা, পাহাড়পুরের বৌদ্ধবিহার, এনে মনে রাখবা আপা, ওই যে তোমরা এতক্ষণ যারা খুঁজতেছিলা হাসিনা আপা, হাসিনা আপা, এই আপা এতক্ষণ আইছে। তাইলে তোমরা আবার ওই আগের টেকনিক বলে দিও না, মহান আপুটা ঘুমেসে পড়েছে বলে দিও না আবার, ঠিক আছে? আপুটা ঘুমেসে পড়েছে, মনে আছে নি? এটা যে জোকস বাইরেছিল, একটা ইয়া বাইরেছিল, যে মিম বাইরেছিল। তো দেখো আপা কি মনে রাখবা? আপা, পা তো আছেই, তাহলে আ দিয়ে কি? আ দিয়ে হচ্ছে আত্রাই, আ দিয়ে হচ্ছে আত্রাই। তুমি কি মনে রাখবা? আপা, ঠিক আছে? আত্রাই হচ্ছে পাহাড়পুরে থাকে, পাহাড়পুরের কাছাকাছি আত্রাই নদী থাকে, ঠিক আছে না? মহাস্থানগড়, মহাস্থানগড়ের কাছে, মহা মানে কি? মহান। মনে রাখবা, যারা মহান ব্যক্তি তারাই কর দেয়, ভ্যাট দেয়, বুঝছো? তারা মনে করো একটু বড় লোক বা একটা মহান ব্যক্তি মনে করো, তারা হচ্ছে ইয়ে কি দেয়, দেশে কি দেয়, কর দেয়। কর দিয়ে মনে রাখবে যে মহান ব্যক্তি কর দেয় যেহেতু, মনে রাখবা কর দিয়ে মনে রাখবা করতোয়া, করতোয়া। তাহলে মনে রাখবা যে মহান ব্যক্তি কি দেয়? কর দেয়। অথবা তুমি এমনি পড়তে পারো মহান কর্ম, মহান কর্ম, মহান কর্ম, কর্ম দিয়া করতোয়া, বুঝছো? তো তুমি এই তিনটা মাস্ট মনে রাখতেই হবে, বাকিগুলো তুমি এমনি কমন সেন্স দিয়ে হালকা পাতলা পারবা, বুঝছো? ঠিক, ভারতে গিয়ে আপা ঘুমিয়ে পড়েছে। তা আমি একবার বলে দিলাম, সতে সোনারগাঁ, হতে শীতলক্ষ্যা, পাহাড়পুর আপা, মহাস্থানগড় করতোয়া, শেষ। গুরুত্বপূর্ণ বলে দিলাম, যেগুলো তুমি ভুল করতে পারো।